এই সিলেটের প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মুরব্বীদেরকে নিয়ে যুবক ভাইরা তোমরা কমিটি তৈরি করো। সকল অন্যায় এখানে ফেন্সিডিল খাওয়া বন্ধ করতে হবে, হেরোইন খাওয়া বন্ধ করতে হবে, আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে। কারো বাড়িতে হামলা হলে সঙ্গে সঙ্গে এলাকাবাসী গর্জে উঠবেন। চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল এই সকলের বিরুদ্ধে সিলেট থেকে এবং মাদক এবং তীর খেলা যে এলাকায় হবে সম্মিলিতভাবে এটা বন্ধ করতে হবে। আমরা যদি জনগণ সচেতন হয়ে যাই আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আমাদের সঙ্গে থাকে, ইনশাআল্লাহ সিলেট হবে বাংলাদেশের অন্যতম পূর্ণ পবিত্র স্থান। এই পবিত্র নগরীতে কোন ধরনের অন্যায় কাজ আমরা নিজেরা করব না, অন্য কাউকে করতে দেওয়া হবে না। আসুন আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই মিছিলটি আমরা এখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ করব। আপনারা সারিবদ্ধভাবে, আমার মনে হয় আমাদের মা বোনরা যারা আছেন তারা সামনে থাকবেন, আর বাকি আমাদের শিক্ষাবিদ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন নেতৃবৃন্দ, আমাদের ছাত্ররা সবাই মুরব্বীদেরকে আগে দিয়ে আমরা যারা তরুণ আছেন তারা যেন শৃঙ্খলাভাবে আল্লাহর হস্তে, এটা কিন্তু রাজনৈতিক দলের মিছিল নয়, এটা প্রমাণ করতে হবে সাধারণ জনগণের। কাজেই আমাদের এই মিছিলটাও হবে একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা শেষ করতে চাই। এখানে অনেক বয়স্ক মুরব্বীরা আসছেন, যারা জীবনে রাস্তায় নামেন নাই, আজকে তারা আসছেন। কাজেই আমরা তাদের প্রতি সম্মান দেখাতে হবে। দয়া করে আপনারা একটু লাইন ধরেন, আমরা এখনই আমাদের মিছিলের কাজ শুরু করব। আর মাইকে যিনি থাকবেন তার প্রতি অনুরোধ, এই ব্যবসায়ী সমিতির সভাপতি কই? রিপন, রিপন গেল কোথায়? এখানে একজনের স্লোগান ধরবেন, যিনি স্লোগান শুধু একটাই হবে, সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা সকলে এক ঐক্যমত থাকতে। আমাদের এই আমরা কোনো কোনো রাজনৈতিক দলের স্লোগান হবে না, কোনো ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য হবে না। আমরা শান্তি চাই, সুন্দর নগর চাই, সুন্দর পরিবেশ চাই, আর প্রশাসনের সহযোগিতা চাই।